আসসালামু আলাইকুম, আমি আপনাদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি আমার আরেকটি ব্লগ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব ঢাকা চিড়িয়াখানা মিরপুর আমার ভ্রমণের অভিজ্ঞতা। সো আপনারা ধৈর্য ধরে ফুল ভিডিওটি দেখতে থাকুন এবং এনজয় করতে থাকুন পুরো চিড়িয়াখানার ওভারভিউটা। সো এই চিড়িয়াখানাতে প্রবেশের জন্য টিকিটের মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা। আর কিবারে কিবারে এই চিড়িয়াখানাটা বন্ধ থাকে সেটা ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবং আপনারা যদি চান যে এই চিড়িয়াখানার ইতিহাসটা জানবেন, সেটাও ডেসক্রিপশন বক্সে খুব সুন্দর করে দেওয়া আছে, আপনারা কষ্ট করে দেখে নিতে পারেন। আজকের এই ভিডিওতে পুরো চিড়িয়াখানার বিস্তারিত কিছু দেয়া আছে এবং হচ্ছে শুরুতে এই চিড়িয়াখানার রোডম্যাপটা দেখানো আছে আপনাদেরকে। সো সেই রোড ম্যাপ ধরে যদি আপনি এগুতে থাকেন তাহলে আপনারা পুরো চিড়িয়াখানাটা সুন্দরভাবে দেখতে পারবেন এবং আপনাদের পরিশ্রম খুব কম হবে। অনেকে যে ভুলটা করে থাকেন যে চিড়িয়াখানাতে আসছি এক পাশ থেকে দেখা শুরু করেছেন, কিন্তু যদি আপনি রুট ম্যাপটা ফলো না করেন তাহলে আপনি লুজার হবেন এখানে, আমি বলবো। কারণ হচ্ছে চিড়িয়াখানার যে এরিয়াটা, এটা কিন্তু কোনো স্ট্রেট লাইন না অথবা কোনো বৃত্তাকার এরিয়া না। এ পুরো এরিয়াটা হচ্ছে এক পাশ থেকে অনেক ভিতরে ঢুকে গেছে, এক পাশ দিয়ে দেখা যাচ্ছে যে জাস্ট একটা উঁচু টিলা পার হইলেই অপর প্রান্তের শেষ প্রান্তে চলে যেতে পারবেন। সো এটা হচ্ছে পুরো ওভারভিউটা চিড়িয়াখানার। আর চিড়িয়াখানাতে প্রবেশ করলে হাতের ডান দিকে হচ্ছে হরিণের যে থাকার জায়গাটা এবং সামনাসামনি সবচেয়ে বড় যে কেসটা পড়ে সেটা হচ্ছে বানরের কেস। এখানে দেখতে পাচ্ছেন বানরকে কি সুন্দর করে খাবার পরিবেশন করা আছে। এটা হচ্ছে চিড়িয়াখানার যে পরিচালক আছে, মহান পরিচালক, তার কার্যালয়।
এছাড়া এই চিড়িয়াখানাতে যে ভেটেরিনারি ডক্টর আছে তারও আলাদা চেম্বার আছে, কারণ হচ্ছে এই যে প্রাণী, এতগুলো প্রাণী আছে চিড়িয়াখানাতে, এগুলোকে সঠিক খাবার পরিবেশন করা, পুষ্টি সমৃদ্ধ খাবার দেওয়া এবং কোনো প্রাণী যদি অসুস্থ হয় তাহলে তাকে খুব দ্রুত চিকিৎসা সেবা দেওয়ার জন্য ফুল টাইম ভেটেরিনারি ডক্টর ওখানে উপস্থিত আছেন। কারণ কোনো একটা ইমার্জেন্সি পড়লে সাথে সাথে যেন ডাক্তাররা সেটা অ্যাটেন্ড করতে পারেন। এবং এই চিড়িয়াখানাতে যত প্রাণী আছে, ছোট থেকে বড় মাঝারি সমস্ত প্রাণী এই ভিডিওতে তুলে ধরা হয়েছে। সো আপনারা যদি ভিডিওটি দেখেন সম্পূর্ণরূপে তাহলে আপনারা বুঝতে পারবেন কি কি ইনফরমেশান এটার মধ্যে অ্যাড করা আছে। এছাড়া হচ্ছে এই চিড়িয়াখানাতে যত ধরনের জলজ প্রাণী আছে সেগুলোর ভিডিও দেয়া আছে এবং হচ্ছে এভিয়ারি মানে যেখানে বিভিন্ন প্রজাতির পাখি আছে সেটাও দেয়া আছে। তাছাড়া সাপের যে কালেকশান সেটা দেয়া আছে। এই চিড়িয়াখানার ভিতরে ছোট্ট একটি শিশু পার্ক আছে। আপনারা যারা ছোট বাচ্চা নিয়ে এই চিড়িয়াখানাতে যাবেন তারা এই শিশু পার্কটিতে যেতে কখনোই ভুলবেন না, কারণ বাচ্চারা দেখা যায় চিড়িয়াখানাতে হাঁটতে হাঁটতে প্রথম কয়েকটা পাখি দেখে অথবা প্রাণী দেখে ওরা প্রাণচঞ্চল থাকে, কিন্তু একসময় দেখা যায় ওরা হাঁপিয়ে ওঠে এই চিড়িয়াখানাতে হাঁটতে হাঁটতে। কিন্তু আপনি যদি তাদেরকে তাদের যে প্লেয়িং জোন শিশু পার্ক সেখানে নিয়ে তাদের যে রাইডগুলো আছে সেগুলোকে চড়ান তাহলে কিন্তু তারা খুব এনজয় করবে, তারা কখনোই বোরিং ফিল করবে না। এছাড়া এই চিড়িয়াখানার এরিয়ার ভিতরে রেস্তোরাঁ আছে, সেখানে আপনারা চাইলে দুপুরের খাবারটাও খেয়ে নিতে পারেন। যদি আপনারা চান যে বাসা থেকে টেক এওয়ে নিয়ে আসছেন, চিড়িয়াখানাতে বসে খাবেন, সেটাও সম্ভব, ওই রকম সুন্দর জায়গাও আছে। তবে সাথে অবশ্যই পানি নিয়ে নিয়ে আসতে ভুলবেন না, কারণ চিড়িয়াখানার ভিতরে যে খাবার এবং পানি আছে এগুলোর দাম কিছুটা বেশি নর্মালের চেয়ে, তবে আহামরি বেশি কিছু না। এই চিড়িয়াখানার ভিতরে আরেকটি মিউজিয়াম আছে, যেই মিউজিয়ামের মধ্যে বিভিন্ন ধরনের সংগ্রহশালা আছে। এটা হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার। আমরা যারা বেঙ্গল টাইগার আসলে সামনাসামনি দেখার সুযোগ হয়নি, এই চিড়িয়াখানাতে যে আমাদের সেই সুযোগটা হচ্ছে। আপনারা এখানে দেখে নিতে পারেন কি সুন্দর একটা ব্যারিকেডের মধ্যে এই রয়্যাল বেঙ্গল টাইগারকে রাখা হয়েছে এবং সেটার পাশেই হচ্ছে হরিণশালা, যেখানে হরিণগুলোকে ফ্রিলি ছেড়ে রাখা হয়েছে। তাদের নির্দিষ্ট একটা এরিয়ার ভিতরে ওদের যে খাবার দাবার সেগুলো পরিবেশন করা হয়ে থাকে।
এই চিড়িয়াখানার এরিয়ার ভিতরে কয়েকটা পিকনিক স্পট আছে, তার মধ্যে হচ্ছে উৎসব দ্বীপ, এটা অন্যতম। আপনারা যদি চান কেউ এটার ভিতরে এরিয়ার ভিতরে পিকনিকের আয়োজন করবেন, সেটাও করতে পারেন। তবে অবশ্যই কর্তৃপক্ষের পারমিশন আগে থেকে নিয়ে আসতে হবে এবং আপনারা অবশ্যই বাহির থেকে খাবার নিয়ে ভিতরে প্রবেশ করতে হবে, অথবা আপনারা চাইলে বিভিন্ন ক্যাটারিংয়ের মাধ্যমেও ভিতরে খাবারগুলো নিয়ে আসতে পারেন।
সো এই পাশটাতে হচ্ছে জলহস্তী, অনেক বড় বড় জলহস্তী আছে। এগুলো যখন পানির মধ্যে নেমে থাকে বাইরে থেকে একেবারে দেখাই যায় না, জাস্ট নাকটা বের করে রাখে পানির উপরে শ্বাস প্রশ্বাসের জন্য। আসলে একেবারে জলের হস্তির মতোই এই জলহস্তিটা। চিড়িয়াখানা এরিয়ার ভিতরে এরকম উঁচু একটা সিঁড়ির ব্যবস্থা আছে এবং এই সিঁড়ির ব্যবস্থাটা হচ্ছে জিরাফের যে কেজ আছে সেই কেজটার পাশেই, যাতে করে জিরাফ যে উচ্চতায় তার মাথাটা রাখে আপনি এই উঁচু জায়গাতে উঠে জিরাফের লেভেল থেকে যেন তাকে দেখতে পারেন। আর এখানে আপনারা চাইলে পরিবার নিয়ে আসলে ফটো সেশনটাও করে নিতে পারেন ব্যাকগ্রাউন্ডে জিরাফকে রেখে, এটাও বেশ মন্দ নয়। সো এখানে দেখতেই পাচ্ছেন উপরে উঠে ওই পাশে জিরাফ দেখা যাচ্ছে।
তো চিড়িয়াখানার এরিয়ার ভিতরে এই যে প্রাণীর মিউজিয়ামটা আছে, সেই মিউজিয়ামে প্রবেশ করার জন্য আপনাকে আলাদা পে করতে হবে, এখান থেকে টিকিট ক্রয় করে ভিতরে প্রবেশ করতে হবে। তবে এখানে আসলে প্রবেশটা আপনি করতে পারবেন, কিন্তু কোনো ধরনের ফটো বা ভিডিও ধারণ করা সম্ভব না, ওর কর্তৃপক্ষের নিষেধ আছে। তারপরেও লুকিয়ে হালকা একটু ভিডিও করার সুযোগ হয়েছিল, সেটাই আপনাদের সামনে তুলে ধরছি।
যেখানে আপনাদেরকে ভিডিওর শুরুতেই আমি বলেছিলাম যে চিড়িয়াখানার এরিয়ার ভিতরে একটি শিশু পার্ক আছে এবং এই পার্কের ভিতরে বাচ্চাদের প্লেয়িং জোন আছে এবং বাচ্চারা যদি চায় এখানে বিভিন্ন রাইডে উঠতে পারবে। তবে এখানে রাইডে চড়ার জন্য অবশ্যই আপনাকে আলাদা পেমেন্ট করতে হবে। টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করেই কেবলমাত্র বিভিন্ন রাইডগুলো বাচ্চারা এনজয় করতে পারবে।
চিড়িয়াখানার ভিতরে যে সকল পাখি আছে, পাখির কালেকশানও কিন্তু মন্দ নয়। বেশ কিছু পাখি আছে চিড়িয়াখানার ভিতরে। সবচেয়ে বড় পাখি উট পাখি থেকে শুরু করে ইমু পাখি, ঈগল পাখি এবং অন্যান্য যত পাখি কেজে রাখা যায়, প্রত্যেকটা পাখির সংগ্রহই এখানে বেশ ভালো আছে এই চিড়িয়াখানার এরিয়ার মধ্যে। আমরা চিড়িয়াখানার সব কিছু দেখে একেবারে শেষের দিকে চলে আসছি। চিড়িয়াখানা থেকে বের হওয়ার সময় এরকম বাঘের যে কেজ আছে সেই কেজটা আপনাদের সামনে পড়বে। পাশাপাশি আছে সিংহ মামার কেজ, এগুলো দেখতে অবশ্যই ভুলবেন না। তবে এই এরিয়াটাতে প্রচণ্ড দুর্গন্ধ, এখনও কর্তৃপক্ষ হয়তো বা প্রপারলি ক্লিনিং মেজারমেন্টগুলো নিতে পারেনি বাঘ এবং হচ্ছে সিংহর যে কেজ আছে সেই এরিয়াটার।
তবে আপনাদের সাথে যদি ছোট বাচ্চা থাকে অবশ্যই আপনাদেরকে সচেতন সচেতনতা অবলম্বন করেই এই হিংস্র প্রাণীগুলোকে দেখতে হবে। কখনোই বন্ধু ভেবে কাছে যাওয়ার চেষ্টা করবেন না, তাহলে আপনার জীবনে পরিণতিটা খুব খারাপ হতে পারে। সো দেখতে দেখতে আমরা একদম শেষ প্রান্তে চলে আসলাম। এখন সময় হলো চিড়িয়াখানাকে বাই বলার। পরবর্তীতে হয়তোবা আপনাদের সাথে কোনো অন্য এক ভিডিওতে দেখা হবে, অন্য কোনো এরিয়াতে, অন্য কোনো ব্লগ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পাশে থেকে আপনারা আমাকে সাপোর্ট করতে পারবেন। আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার মাধ্যমে আপনারা আমার পরবর্তী অ্যাক্টিভিটিগুলো দেখতে পাবেন। সো সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই কামনাই করছি।